নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তা জন্মাষ্ঠমী ছিল, কালকে ছিল, আজকেও আছে। জন্মাষ্ঠমীর জন্য আমরা তালের বড়া করব। তার জন্য একটা তাল নিয়ে নিয়েছি, তালটা এখন ছাড়িয়ে নেব। গোপালের জন্য আরও কিছু ভোগ আজকে তৈরি করা হবে, আপনাদের দেখাবো সবই। তা আপনারা দেখতে থাকুন ভিডিওটি পুরো। তালটা প্রথমে আমরা ছুলে নিচ্ছি। তালটা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপর এটাকে ঝুড়ির মধ্যে ঘষা হবে। দেখুন ভেজানো হয়ে গেছে। এবার হালকা হাতে এটাকে একটু মেখে নিতে হবে। এটাতে তালের বড়া হবে আর কি, সাথে মালপোয়াও থাকবে। মালপোয়ার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে একটা, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। হালকা হাতে একটু মেখে নিয়েছি, এটাকে এবার ঝুড়ির মধ্যে ঘষে নেব। দেখুন এই ঝুড়ির মধ্যে তালটাকে ঘষে নিচ্ছি। তালটা ঘষা হয়ে গেছে। এবার এতে আরও যা যা লাগে সব দিয়ে আমরা মেখে নেব। দেখতে থাকুন। দেখুন এতে এবার দিয়ে দেওয়া হচ্ছে ময়দা, আপনারা এটা পরিমাণ মতোই দেবেন। দিয়ে দেওয়া হবে সুজি, দিয়ে দেওয়া হবে চালের গুঁড়ো, দিয়ে দেওয়া হবে চিনি। এবার এগুলোকে মেখে নেব। তারপরে দিচ্ছি কলা। দেখুন এইভাবে মেখে নেওয়া হবে। দেখুন কলা নিয়ে নিয়েছি, কলাটাকে সাথে একসাথে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এবার এগুলোকে ভাজা হবে। তার আগে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। দেখুন বড়াগুলো ভাজা হচ্ছে, তালের বড়াগুলো ফুলুরির মতো হয়ে গেছে।
কয়টুকু একটুখানি দিচ্ছি, বড় বড় মনে হচ্ছে। তাও তো অনেক কবিতা।
এগুলো গোপালের জন্যই তৈরি হচ্ছে। এখন ভাজা প্রায় হয়ে গেছে, এক একে এগুলোকে নামিয়ে নেওয়া হবে। taler bora তো আর নতুন রেসিপি নয়, তাও একবার এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি, একটা নতুন রেসিপি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখুন polao হয়ে গেছে। দেখুন ভোগের জন্য এখানে তৈরি করা হচ্ছে payes, এখানে তৈরি করা হচ্ছে 5 রকম ভাজা। এই যে আমাদের গোপাল।